আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা সকালবেলা ফেসবুক পেজ খুলে বিকেলবেলায় ফলোয়ারের পেছনে দৌড়াতে থাকি, আর এইভাবে দৌড়াতে দৌড়াতে একটা সময় কিন্তু ফেসবুকে কাজ করাই বন্ধ করে দিই। প্রিয় দর্শক, আপনি যখন ফেসবুক ফলোয়ারের পিছনে দৌড়াবেন তখন কখনো কিন্তু ফেসবুক থেকে সফলতা পাবেন না। এই যে দেখুন, এই ভাইগুলো আমাকে ফলো দিছে এবং তাদেরকে ফলো দেওয়ার জন্য এইরকম নোটিফিকেশন আমার সামনেও শো করতেছে। যদি এইভাবে আপনার নোটিফিকেশন শো করে, অর্থাৎ আপনার পেজের নোটিফিকেশন আপনি যাকে ফলো দিবেন তার সামনে যদি এইরকম নোটিফিকেশন শো করে, তাহলেই দেখবেন আপনার পেজের ফলোয়াররা কিন্তু বৃদ্ধি পাবে এবং এগুলো কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যাবে। তো কী সেটিং করলে বান্তর আপনার পেজ বা প্রোফাইলে এরকম ফলো অপশন শো করবে, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করার পর এরকম শো হবে। আপনার যদি পেজে এই সেটিংগুলো করতে চান, পেজটা সুইচ করে নেবেন। পেজটা সুইচ করে নেওয়ার পর কর্নারে প্রোফাইল পিকচার বা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। উপরে কর্নারে সেটিংয়ের লোগো, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। আপনি করবেন কি, স্কিপ করে একটু উপর দিকে নেবেন। নেওয়ার পর একটা সেটিং পাবেন আপনার, দেখুন how people find and control you, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে আছে who can send your friend request, এখানে কিন্তু এভরিওয়ান দেওয়া আছে আপনাদের ক্ষেত্রে। আপনি করবেন কি, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশনটা টিক মার্ক দিবেন, দিয়ে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে এটা সেভ করে দিবেন। এটা সেভ করে দেওয়ার পর দেখবেন নিচে আর একটা অপশন আছে who can see your friend list, এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে অনলি মি, এখানে ক্লিক করবেন, এখানে টিক মার্ক দিয়ে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে এটাও সেভ করে দিবেন। এটা সেভ করে দেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনি ব্যাক বাটনে কাটে দিবেন। দেওয়ার পর নিচে একটা অপশন পাবেন হচ্ছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। প্রথমে who can follow me, মানে আপনাকে কে ফলো করবে, এখানে ফ্রেন্ডস বা ফ্রেন্ডস অফ দেওয়া থাকতে পারে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি পাবলিক করে দিবেন, পাবলিকে টিকমার্ক দিয়ে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। যখন সেভ করে দিবেন, দেওয়ার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, সেভ করার পর দেখবেন আবার নতুন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন নিচে কিন্তু আর একটা অপশন আছে, এটা কিন্তু পাবলিক অটোমেটিক হয়ে গেছে। এরপর who can comment on your public আপনার পোস্ট, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে।
প্রিয় দর্শক, আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। আপনার পোস্টে কে কে কমেন্ট করবে, আপনাকে এটা পাবলিক সিলেক্ট করতে হবে। তো পাবলিকের উপর আপনি এটা করবেন কি টিকমার্ক দিবেন, দিয়ে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে এটাও আপনি সেভ করে দিবেন। এইটা সেভ করে দেওয়ার পর দেখুন নিচে একটা অপশন আছে হচ্ছে পাবলিক প্রোফাইল ইনফো, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এটাও আপনি করবেন কি এখান থেকে পাবলিক করে দিবেন, দিয়ে পাবলিক টিকমার্ক দিয়ে নিচে সেভ অপশন আছে, এখানে ক্লিক করে এটাও সেভ করে দিবেন। বাস এই সেটিংগুলো যখন আপনি করবেন এরপর থেকে আপনি যাকেই কমেন্ট করুন না কেন দেখবেন কমেন্টের সাথে কিন্তু আপনার ফলো বাটন শো করবে। আবার আপনি যখন কাউকে ফলো দিবেন দেখবেন তাকেও আপনার পেজ বা প্রোফাইলটা ফলো দেওয়ার জন্য তার নোটিফিকেশনে কিন্তু এরকম ফলো অপশনটা শো করবে। আর এই নোটিফিকেশনে ফলো অপশনটা কখন শো করবে? আপনার পেজ বা প্রোফাইলে যদি 10,000 ফলোয়ার হয় তারপর থেকে কিন্তু এই নোটিফিকেশনে ফলো অপশনটা শো করবে, এর আগে কিন্তু আপনার নোটিফিকেশনে কোনো প্রকার ফলো অপশন শো করবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আর কেউ ভুল বুঝবেন না, কারণ এই সেটিংটা কিন্তু 10,000 ফলোয়ার হওয়ার পরে কার্যকর হয়।